দাও। এই যে মার কাছে একটাই প্রার্থনা, মাগো বিদ্যে দাও, বুদ্ধি দাও, সে কথাই বলছি। রাত্রির এক রাত্রির এক
বছরের মতো, মানে এটা দ্বিতীয় বছরে পড়লো, গত বছর আপনি করেছিলেন, এবছরও আপনি উদ্বোধন করলেন, কি বলবেন?
এত বড় এত সুন্দর পুজো আমি তো হুগলি জেলাতেই খুঁজে পাইনি। তা এত সুন্দর পুজো, প্রথমেই তো শিল্পীকে আমি ধন্যবাদ জানাতে চাই, তারপরে আমার পৌরপিতা আছে এই ওয়ার্ডে, তারপরে আমার পাশের ওয়ার্ডের আছে পৌরপিতা কল্লোল আছে, আমাদের সমতুলদা আছে, বিকাশ আছে, আমাদের ব্লকের সভাপতি সামাদ আছে, আমাদের সঞ্জীব আছে যুব, তারপরে এখানে আমাদের জেলা পরিষদে আরও আমাদের কাউন্সিলররা আছে।
কল্লোল হাত দে কল্লোল। তো পাশাপাশি দেখলাম উদ্বোধনের আগেই মায়ের কাছে বিদ্যে বুদ্ধি চাইলেন।
সবার জন্যই চাইলাম, চণ্ডীতলা মানুষের জন্যই চাইলাম যে মাগো আমাকেও দাও বিদ্যা বুদ্ধি, ওদেরও দাও বিদ্যা।
পাশাপাশি আপনাকে বলি যে এক নম্বর যেমন দু নম্বর রয়েছে চণ্ডীতলা, চণ্ডীতলা একের হরিপুর সার্বজনীন সরস্বতী কমিটি পুজো কমিটি, তারা এবছর পঁয়ত্রিশ ফুটের একটি ঠাকুর বানিয়ে নিয়ে, মানে রামকৃষ্ণ বাটি থেকে বানিয়ে নিয়ে তারা হরিপুর রওনা দেয় এবং সেই ঠাকুর আমাদের ক্যামেরায় ধরা পড়ে।
কৌশিক সর, কৌশিক। এই একে দে, কল্লোলকে দে, কল্লোলকে দে।
জেলার ভেতর ওটাই এখন সব থেকে বৃহত্তম, কি বলবেন?
কল্লোল জাঙ্গিপাড়ার মধ্যে হরিপুরটা পড়ে, তাই হরিপুরে ওটা জাঙ্গিপাড়ার বিধায়কই বলতে পারবে জেলার মধ্যে কে ফার্স্ট কে সেকেন্ড।
Thank you.
আমরা আমাদের দিদি আসছেন, আমাদের মঞ্চে আমরা আমন্ত্রণ জানাই।
সবাই মিলে করতালির মাধ্যমে আমরা আমাদের প্রিয় বিধায়ককে সম্বোধিত করব। ব্যাচ, উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে কুসুম লস্কর এবং সবাই মিলে পুষ্পস্তবকটা পুষ্পস্তবকটা সবাই মিলে দিয়ে আমাদের বর্ষিয়ান মানুষ শ্রদ্ধেয় সমতুল কাকাও আছেন, সবাই মিলে একটু জোরে হাত তালি দিন। ঠান্ডা তো কমে গেছে। আমরা আমাদের প্রিয় বিধায়ক।
স্বাতী খন্দকার মহাশয়, ওনাকে আমরা সংবর্ধিত করে এবং বিশিষ্ট।
সমাজসেবীদের আমরা সংবর্ধিত করে আমাদের সঙ্গীতানুষ্ঠানে আমরা ফিরে যাব। আমরা।
আজকে সরস্বতী পূজার ভোরের আলোর যে সরস্বতী পুজো, তার শুভ উদ্বোধন করলেন আমাদের প্রিয় বিধায়ক সম্মানীয় স্বাতী খন্দকার। তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আছে অর্পিতা কুন্ডু হালদার, জেলা পরিষদ মেম্বার, তাকেও মঞ্চে ডেকে নেবো। বিকাশ ঘোষ আছেন, তাকেও মঞ্চে ডেকে নেব। প্রিয়াঙ্কা থেকে শুরু করে।